আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং শুভেচ্ছা নতুন আরো একটি ভিডিওতে। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইউসুফ আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা এইবার আগস্ট 2025-এ ভর্তি হতে যাচ্ছেন তাদের জন্য একটি দারুণ ভিডিও হবে আমাদের আজকের এই ভিডিওটি। আমরা যারা নতুন ভর্তি হই তাদের মাথায় প্রথমে কাজ করে যে আমরা আসলে কি পড়বো, বই কোথায় পাবো, কি কি বই পড়বো। তাদের আজকের এই সলিউশনটা তাদের জন্য। তো আমরা AEP coaching গত 10 বছর ধরে কিভাবে AMI এডুকেশনটাকে আরো সহজ করা যায়, কিভাবে আরো সহজে এখান থেকে ভালো রেজাল্ট করে বের হওয়া যায়, এর জন্য কাজ করে যাচ্ছি। তার প্রয়াসে আমাদের এখানে যারা আছেন অভিজ্ঞ প্রকৌশলী শিক্ষকবৃন্দ, আমরা সবাই মিলে আমরা দারুণ কিছু বই তৈরি করেছিলাম এবং আমাদের এই বইগুলো প্রতিনিয়ত প্রতি সেমিস্টারে আপডেট আপডেট হয়ে থাকে। তার ওই ধারাবাহিকতায় এবারও আমরা নতুন করে আপডেট করে এনেছি যারা এবার নতুন ভর্তি হবেন তাদের জন্য, এবং আমাদের AMI তে পড়তে হয় এমন যতগুলো বই আছে প্রত্যেকটি সাবজেক্টের জন্য আমরা একটি করে বই তৈরি করেছি, যে বইগুলো আসলে অনেক বেশি এক্সক্লুসিভ, কারণ এই বইগুলো আপনি মার্কেটে পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে বইগুলো নেওয়া লাগবে। তো আজকে আমি মূলত আমাদের বই নিয়ে কিছু কথা বলবো যে আমাদের এই বইগুলো তৈরি করার সময় আমরা কিভাবে তৈরি করেছি বা কি কি বিষয়গুলো বিবেচনা করে বইগুলো রেডি করা হয়েছে। মূলত আমরা প্রথমে চিন্তা করেছি আসলে এই বইগুলো কারা পড়বে। এই বইগুলো পড়বে হচ্ছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে এসেছে তারাই পড়বে। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একটি সবসময় আমরা শুনতে পাই একটি কথা, সেটি হচ্ছে যে আমরা ইংলিশে অনেক দুর্বল, তো আমরা কি আসলে বুঝবো কিনা। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কথা চিন্তা করে আমাদের এই বইগুলো সাজানো হয়েছে এমন ভাবে, সহজভাবে উপস্থাপন করা হয়েছে যাতে করে সে বই পড়ে তার কঠিন না লাগে বা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা অনেক সহজভাবে উপস্থাপন করা হয়েছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যারা আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তাদের মধ্যে মনে হয় যে আমি বেসিকে অনেক দুর্বল, যারা ভাবেন যে আমি বেসিকে অনেক দুর্বল তাদের জন্য প্রত্যেকটি প্রশ্ন উত্তর অনেক সহজভাবে স্মার্টভাবে উপস্থাপন করা হয়েছে। তো আজকে আমরা এখানে একটি বই ওপেন করে দেখব পুরো বইটা আমরা আসলে কিভাবে সাজিয়েছি। তার আগে আমি একটু হালকা স্লাইড শেয়ার করি যে আমাদের এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদাভাবে বইগুলো তৈরি করা আছে। বেসিক ফ্লুইড মেকানিক্স এটি মেকানিক্যাল, সিভিল এবং ইলেকট্রিক্যাল একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট, যে বিষয়টি নিয়ে সবাই অনেক টেনশন করেন যে অনেক বেসিক, অনেক ইউনিট কনভার্সন, অনেক কিছু করতে হয় এই বইটির জন্য। কিন্তু আমরা আপনাদেরকে নিশ্চিত করছি আমাদের AEP এর যে গাইড বুকগুলো আছে একটা বই যথেষ্ট, প্রত্যেকটি সাবজেক্টের জন্য একটার বেশি বই পড়তেই হবে না। আপনি একটা যদি বই পড়েন শুধু পাস নয়, আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটি সাবজেক্ট তৈরি করা হয়েছে যাতে করে আপনি এই একটা বই পড়ে A+ পাওয়ার মতো আপনার অবস্থা তৈরি হয়। আর পাস তো অবশ্যই করবেন।
একটা বই নিয়ে আপনি যখন কেউ পড়বে, কতটুকু পড়লে সে শুধু পাশ করতে পারবে, কতটুকু পড়লে সে 60+ মার্কস পাবে, কতটুকু পড়লে সে A+ পাবে, তার সবকিছু বইতে আছে। এরপর আসে একটা বই থার্মাল ইঞ্জিনিয়ারিং, যেটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট ইলেকট্রিক্যালের জন্য। যারা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট, পূর্বের স্টুডেন্ট, যারা প্রথম দিকে যারা পড়েছিলেন অনেক আগে, তারা অনেক কষ্ট করেছেন এই বইটি পড়ার জন্য। অনেকগুলো বই ঘেটে পড়া লাগতো, কিন্তু এখন একটা মাত্র বই পড়লে হয়ে যাবে। ফিজিক্স, যেটি প্রত্যেকটি ডিপার্টমেন্টের জন্য আছে, আমরা সবসময় বলে থাকি আমাদের এই বই থেকে 90% প্লাস হুবহু কমন আসে। Chemistry, English and economic, civil engineering materials, strength of materials, mathematics 1, প্রত্যেকটি বই এখন রেডি আছে যে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে শুধুমাত্র AEP শিক্ষার্থীরাই এই বইগুলো সংগ্রহ করতে পারবে। অর্থাৎ আমাদের বইগুলো মার্কেটে পাওয়া যাবে না বা নর্মালি সেল হয় না, শুধুমাত্র যারা আমাদের AEP শিক্ষার্থী আছে তাদের জন্য এই বইগুলো এক্সক্লুসিভ ভাবে রেডি করা। এই বই শুধুমাত্র একটি বই না, এই বইটি একটি গাইডলাইন যে আপনাকে কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, সবকিছু এখানে থাকবে। আর একটি বড় কথা হচ্ছে যে এই বইটি সাজানো হয়েছে কয়েকটি বিষয় বিবেচনা করে, সেটি আমি একটু হালকা বলি। যেমন প্রথমটা হচ্ছে গত 10 বছরের যতগুলো পরীক্ষা হয়েছে AMIE তে, এ সবগুলো প্রশ্নের সলিউশন এই বইয়ে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে সিলেবাস এবং নাম্বার ডিস্ট্রিবিউশন, প্রত্যেকটি সাবজেক্টের সিলেবাস, তার বইয়ের শুরুতেই সিলেবাস থাকবে এবং নাম্বার ডিস্ট্রিবিউশন, অর্থাৎ কোন টপিক থেকে কত নাম্বার করে থাকবে সবকিছু সুন্দরভাবে থাকবে। থার্ড হচ্ছে সাজেশন, আর ফোর্থ বোর্ড সলিউশনের পাশাপাশি অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে থাকবে। অর্থাৎ আপনি শুধু বোর্ড প্রশ্নই না, বোর্ড প্রশ্নের পাশাপাশি অধ্যায় ভিত্তিক আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রমাণ, সংজ্ঞা থাকবে, যাতে করে আপনার A+ টা নিশ্চিত হয়। আমাদের এই বইগুলো তৈরি করতে গিয়ে আমরা অনেক রেফারেন্স বইয়ের হেল্প নিয়েছি, দেশে বিদেশে অনেক রেফারেন্স বইয়ের, অনেক টিচারদের, অনেক ইউনিভার্সিটি টিচারদের হেল্প নিয়েছি। অর্থাৎ অনেক কিছু মাথায় রেখে বইগুলো তৈরি করা। এই বইগুলো তৈরি করা হয়েছে এই জন্যই যাতে আর কোনো বই আপনার ধরতে না হয়। প্রত্যেকটি সাবজেক্টের জন্য একটি বই যথেষ্ট, এবং বলাই যায় যে আপনার 50% টাইম আসলে সেভ হয়ে গেছে। আপনি শুধু এখন বইটা নিবেন আর বইটা পড়বেন, আর কোনো কাজ নেই। তো আমি এখন একটি বই স্লাইড শেয়ার করবো এখানে। বইটা দেখলে আমরা হয়তো বুঝতে পারবো, আরো ক্লিয়ারলি বুঝতে পারবো যে আসলে আমরা বইগুলো কিভাবে তৈরি করি। আচ্ছা, তা আমি শুরুতেই আমাদের একটা ফিজিক্সের বই নিয়ে আলোচনা করি। অর্থাৎ আমাদের বইগুলো যদি আপনি ওপেন করেন, কি কি পাবেন বইতে, বইগুলো কিভাবে সাজানো হয়েছে তা নিয়ে একটু আলোচনা করব। শুরুতে আসি, বইয়ের শুরুতেই জাস্ট আমাদের ডেসক্রিপশন, এখানে বইটা কারা কারা লিখেছেন বা কারা এখানে বইটাই সময় দিয়েছেন থাকবে সেখানে। এখানে জাস্ট আমাদের পরিচালক বৃন্দের কিছু কথা থাকবে, আর দেন কিছু গাইডলাইন মূলক কথাবার্তা থাকবে প্রথমে। যেমন এখানে একটা গাইডলাইন আছে যে এখানে সুন্দরভাবে বলা আছে যে আসলে একটা স্টুডেন্টকে কিভাবে আমরা নার্সিং করি, যারা আমাদের এখানে পড়াশোনা করে ওদেরকে আমরা কিভাবে পড়াই। একটু যদি হালকা আলোচনা করি বিষয়টি, যে AMIE যারা শিক্ষার্থী আছে সবচেয়ে যে বিষয়টা সেটা হচ্ছে গাইডলাইন। গাইডলাইনটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। গাইডলাইন ছাড়া কিভাবে আপনি আগাবেন সেটা কম বুঝবেন। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে ভর্তির শুরু থেকেই শেষ পর্যন্ত AIP guideline থাকবে, অর্থাৎ প্রত্যেকটি স্টেপে স্টেপে AIP আপনার গাইডলাইন দিবে। থার্ড হচ্ছে আইবিতে না গিয়েও AIP coaching এর মাধ্যমে ভর্তি হওয়ার সুযোগ আপনারা অলরেডি জানেন। ফোর্থ হচ্ছে AIP এর যে মেন্টররা প্রত্যেক শিক্ষার্থীর সাথে 1-to-1 আলোচনা করে ওদের বিষয়গুলো নির্বাচন করে দেন। পরীক্ষার ঠিক আগে আগে যে সকল বিষয় তার প্রিপারেশন ভালো ওই অনুযায়ী তাকে ফর্ম ফিল আপ করার জন্য সাজেশন দেওয়া হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে আইপির মাধ্যমে ফর্ম ফিল আপ করা যাবে পরীক্ষার জন্য, আপনি জানেন। আইবি এর সকল ইনফরমেশন সবার আগে আপনি আইবি থেকেই পাবেন। ফাইনালি শিক্ষার্থীর সাথে নিবিড় যোগাযোগ রক্ষার মাধ্যমে পড়াশোনার সাথে স্টুডেন্টদেরকে সম্পৃক্ত রাখার সর্বোচ্চ চেষ্টা করা হয়। যাই হোক, এগুলো আপনারা পার করতে পারবেন, সমস্যা নেই। আমি চলে যাচ্ছি আমাদের বইতে আসলে কি কি আছে খেয়াল করি। ইন্ডেক্স, প্রতিটি বইয়ের শুরুতে থাকবে ইন্ডেক্স, সূচিপত্র, যে বইটি আসলে কি আছে। যেমন টোটাল ফিজিক্স সিলেবাসটাকে চারটা পার্টে বিভক্ত করা হয়। প্রথম পার্টটি হিট পার্ট, হিট পার্টে টপিক মোট চারটা, এই চারটা চ্যাপ্টার আছে, আর ম্যাথের জন্য আলাদা সেকশন করা। পাশে দেখবেন পেজ নাম্বার, অর্থাৎ কোন চ্যাপ্টারটি কোন পেজে আছে বা পেজগুলোর নাম্বার দেওয়া আছে, যাতে বইতে সহজে খুঁজে পাওয়া যায়। এবং নাম্বার ডিস্ট্রিবিউশন আছে। যেমন ধরেন যদি আপনি চারটা চ্যাপ্টার পড়েন, আপনি 20 থেকে 40 নাম্বার পাবেন পরীক্ষায়, কোয়েশ্চেনে 20 থেকে 40 নাম্বার থাকবে যদি শুধুমাত্র এই চারটা চ্যাপ্টার পড়া হয়। এরপর সাউন্ড পার্ট, সাউন্ড পার্ট তো দেখা যাচ্ছে প্রায় 20 থেকে 40 নাম্বার থাকে, এখানেও প্রায় 6টি অধ্যায় আছে। এরপর আসি অপটিক্স, অপটিক পার্টে এসে দেখা যাবে অধ্যায় 4টি আছে, চারটা অধ্যায় মোট 20 থেকে 40 নাম্বার। বাকিগুলো হচ্ছে বোর্ড, এগুলোর ম্যাথ সলিউশন গুলো থাকে, বাট 20 থেকে 40 নাম্বার হচ্ছে আপনার থাকবে এখান থেকে। ইলেকট্রিসিটি পার্ট সবচেয়ে বেশি নাম্বার আসে, 40 নাম্বার থাকবে এই পার্ট থেকে। প্রত্যেকটি চ্যাপ্টারের সাথে কিন্তু পেজ নাম্বারটা মেনশন করা আছে। এরপর দেখবেন বইয়ের একদম লাস্টে এসে বোর্ড কোয়েশ্চেন দেওয়া। যদিও বোর্ড কোয়েশ্চেন সলিউশন গুলো শুরুতেই চ্যাপ্টার ওয়াইজ থাকবে, কিন্তু শুধুমাত্র বোর্ড কোয়েশ্চেন গুলোকে প্র্যাকটিস করার জন্য আমরা পিছনে রেখেছি।
একটা সাজেশন দেওয়া এখানে, সেটা হচ্ছে প্রত্যেকটি সাবজেক্টে থাকবে এটা, যে ফিজিক্সটা যদি পরীক্ষা ভালো করতে চান কি করতে হবে। ফিজিক্স পরীক্ষা ভালো করার প্রস্তুতিমূলক কথা এখানে আছে। যেমন এখানে বলা হয়েছে, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাইড বোর্ড থেকে প্রায় প্রতিটি পরীক্ষায় 95% পর্যন্ত কমন পাওয়া যায়। এরপরও অনেক শিক্ষার্থী পরীক্ষা খারাপ করবে পর্যাপ্ত চর্চা বা প্র্যাকটিস না করার কারণে। সুতরাং যেহেতু ফিজিক্সের বেশিরভাগ নাম্বারই প্রমাণ থেকে আসে, তাই প্রমাণগুলো বাসায় না দেখে লেখার অভ্যাস করতে হবে, বেশি বেশি প্রমাণগুলো লিখতে হবে। এরকম কিছু দারুণ কিছু টিপস এন্ড ট্রিক্স বই থাকবে। এরপর চলে যাই, এখানে নর্মালি আমাদের কিছু অ্যাড আছে, আমাদের ফেসবুক পেজ, আমাদের চ্যানেলের নাম, হেল্প নেওয়ার জন্য। শুরু হয়েছে পার্ট 1 হিট পার্ট দিয়ে। হিট পার্টে এসে আমরা শুরুতে একটা অ্যাট এ গ্লান্স থাকবে, অর্থাৎ হিট পার্ট থেকে কতগুলো প্রমাণ করতে হবে, কতগুলো ডেফিনেশন বা কতগুলো কোয়েশ্চেন আপনাকে পড়তে হবে। শুরুতে দেখবেন এক নম্বর যে কোয়েশ্চেনটা আছে, দেখেন কতগুলো সালে এই একই প্রশ্ন কতগুলো সালে পরীক্ষা আসছে। এইভাবে প্রত্যেকটা প্রশ্নের সাথেই কিন্তু সালগুলো মেনশন করা থাকে, যেভাবে করে আপনার ডিপ্লোমাতে আপনার অভ্যস্ত বাঁকা শিব বইগুলো পড়ে সেভাবে করে উপস্থাপন করা হয়েছে। এভাবে দেখবেন যেমন হিট থেকে প্রথম চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলো পড়তে হবে, সাইকেল কোশ্চেন, সাইকেল চ্যাপ্টার থেকে এই 5টা কোশ্চেন, 7টা কোশ্চেন, তারপর পরের চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলো, এইভাবে দেন এখানে হিট ম্যাথ, কোন কোন ম্যাথগুলো এই পর্যন্ত পরীক্ষা আসছে, এই সবগুলো ম্যাথ এখানে সিরিয়ালে দেওয়া আছে। এই যতগুলো আপনারা অ্যাট এ গ্লান্স দেখেছেন, এ পর্যন্ত কোয়েশ্চেনগুলো দেখেছেন, এই সবগুলো কোয়েশ্চেনের সলিউশন থাকবে এখান থেকে শুরু। ওই একই প্রশ্নগুলোর সলিউশন, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, অর্থাৎ এটা পরীক্ষা কত নম্বরের জন্য আসে, কতটুকু লিখতে হবে, সুন্দরভাবে তা ব্যাখ্যা করা আছে। 2 নম্বর কোয়েশ্চেন কোন কোন সালে আসছে এবং তার উত্তরটা কতটুকু হবে, এবং একটা ডিফারেন্স লেখেন, ডিফারেন্স কিভাবে লিখতে হবে, এভাবে করে প্রত্যেকটি কোয়েশ্চেনের আনসার এইভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে, যাতে করে একজন স্টুডেন্টের কাছে সবচেয়ে সহজ মনে হবে যে এই বইটি অনেক সহজ মনে হবে এবং পড়াগুলো অনেক সহজ মনে হবে। এটা শুধু ফিজিক্স না, আমাদের প্রত্যেকটি সাবজেক্ট যখন আমরা তৈরি করি তখনই আমরা এই সব কিছু বিবেচনা করে রেডি করেছি। অর্থাৎ আপনি এই বইটা যেভাবে দেখছেন আমাদের প্রত্যেকটা সাবজেক্টে একইভাবে তৈরি করা হয়েছে। তো আশা করছি আপনারা আমাদের বইগুলো যখন হাতে পাবেন আরো বেশি ভালো লাগবে এবং পড়ার প্রতি আরো বেশি সম্পৃক্ততা আসবে এবং পড়ার স্পৃহাটা জেগে উঠবে। তো আমাদের এই বইগুলো আমরা এখন থেকে আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করছি। যারা আপনারা AEP শিক্ষার্থী যারা আছেন অথবা যারা এবার আমাদের AEP coaching এ যারা এনরোল করছেন, নতুন করে ভর্তি হচ্ছেন, তারা যোগাযোগ করলেই আমরা তাদের কুরিয়ার ঠিকানায় আমরা বইগুলো পাঠিয়ে দিব। প্রথম সেমিস্টারে 4টি বই থাকে। আপনারা অলরেডি আমার আগের ভিডিওতে জেনেছেন কোন 4টি সাবজেক্ট আমরা কোন ডিপার্টমেন্টকে দিচ্ছি। তো ওইভাবে করে আপনারা 4টা করে সাবজেক্ট চুজ করে আমাদেরকে জানাবেন, আমরা এই 4টি সাবজেক্ট আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া ছিল, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে কিভাবে বইগুলো আপনি পাবেন, বইগুলো কি পাঠানো হবে, বইয়ের প্রাইস কত, এ সব কিছু জানা যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।